সম্মানিত গোল্ড ট্রেডার ভাই বোনেরা, সকলে প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি গোল্ড মার্কেট নিয়ে কথা বলছি। তো XAUUSD এই মার্কেটটা আমরা দেখেছি গত সপ্তাহে এই মার্কেট কিন্তু অনেক বেশি আপডাউন করেনি। আমি যদিও আপনাদেরকে এই ব্যাপারে আমি আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দিয়েছিলাম যে মার্কেট আসলে অনেক বেশি আপডাউন করার সম্ভাবনা খুব একটা নেই। তো মার্কেটটি আসলে করোনার পরবর্তীতে উপরে উঠে আসলো এবং এই যুদ্ধের কারণে মার্কেট আস্তে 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 করে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই টপ লেভেলে চলে গেল। এখন মার্কেট বর্তমানে যে অবস্থায় রয়েছে, এই মার্কেটটা হলো সম্পূর্ণ কমপ্লিটলি একটা সাইডওয়ে অবস্থায় রয়েছে। আমি বেশ কিছুদিন যাবত আপনাদের সাথে এই বিষয়টা বলছিলাম যে মার্কেট কিন্তু আসলে বিশেষ করে গোল্ড মার্কেটটা সাইডওয়ে অবস্থানটা আরও বেশ কিছুদিন ধরে রাখার সম্ভাবনা রয়েছে এবং আপনারা ঠিক আমার এই নীতিটার উপরে, মানে এই বিষয়টার উপরে যারা ভিত্তি করে ট্রেড করছেন, আমি দেখতে পাচ্ছি যে অনেকেই মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ লাভ করতেছেন। অর্থাৎ এই অবস্থাটা কিন্তু মূলত বিশেষ করে যারা স্কাল্পিং করে থাকেন মার্কেটে, এই স্কাল্পিং যারা করে থাকেন এই স্কাল্পাররা এই জায়গায়, এই ধরনের জায়গাগুলোতে ভালো প্রফিট করতে পারে। তবে আমাদের সতর্ক থাকতে হবে। গত সপ্তাহে আমরা দেখেছিলাম যে প্রথমে কিন্তু আমাদের গত সপ্তাহে আমরা দেখেছিলাম যে এনএফপি নিউজ কিন্তু হওয়ার কথা ছিল না, অর্থাৎ গত শুক্রবার এনএফপি নিউজ হওয়ার কথা ছিল না। পরক্ষণে আমরা দেখতে পেলাম যে না, সাইডে এনএফপি নিউজ আপডেট চলে আসছে। আমেরিকার ইন্ডিপেন্ডেন্ট ডে হওয়ার কারণে ফ্রাইডেতে ছিল, এই কারণে শুক্রবারের নিউজটা কিন্তু বৃহস্পতিবার দিয়ে দিয়েছিল এবং আপনারা দেখেছেন যে ঠিক ওই কারণেই কিন্তু গতকাল অর্থাৎ শুক্রবারে কিন্তু মার্কেটের আপডাউনটা খুবই কম ছিল, একেবারেই নগণ্য বলা যায়, খুবই কম ছিল। তো যাই হোক, এই কম থাকার কারণ হলো তাদের স্বাধীনতা দিবস ছিল, অনেক বিষয় একটা স্থিতিশীল পরিস্থিতি বা অবস্থা ছিল। আগামী সপ্তাহে হয়তো আমরা দেখতে পাবো যে মার্কেট বেশ কিছু আপডাউন হয়তো করতে পারে, তবে সাইডওয়ে অবস্থা ভেঙে ফেলবে এরকম কোনো সম্ভাবনা আপাতত নেই বললেই চলে। আমরা দেখেছি যে আপনার ইসরায়েল এবং ইরান যে যুদ্ধ সমাপ্তের একটা পথে যাচ্ছিল, কিন্তু ইরান এবং ইসরায়েল এদের ভিতরে একটা সমঝোতা মোটামুটি আলোচনা সমালোচনা চললেও ইসরায়েল কিন্তু এমন একটা কান্ট্রি যে তারা কোনো অবস্থাতেই সুস্থ থাকতে পারে না। আপনারা হয়তো বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে এই ইরানের সাথে যখন মোটামুটি একটা সমঝোতা চলছে, ঠিক সাথে সাথেই কিন্তু তারা আবার অন্য কান্ট্রির সাথে লাগিয়ে দিয়েছে। বিশেষ করে লেবানন, তারপরে গাজার উপরে তারা হামলা করছে। তো বিভিন্নভাবে তারা কিন্তু মোটামুটি কথা হলো চুপ নেই, ঠিক আছে, কোনো অবস্থাতেই তারা সুস্থ থাকতে পারতেছে না বা তারা চুপ নেই। এবং আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে ইরানের সাথেও আবার পুনরায় আবার লেগে যাবে, খুব শীঘ্রই আবার লেগে যাবে। এই কারণে আমি কথাটা বললাম, এই কারণে যে আমার যেটা মনে হচ্ছে যে এই যুদ্ধ সম্পূর্ণভাবে থেমে যাবে না এবং গোল্ড মার্কেটও ধাপ করে নিচের দিকে পড়ে একদম নিচে চলে যাবে না, এরকম কোনো সম্ভাবনা আপাতত দৃষ্টিকোণ থেকে দেখতে পাচ্ছি না। অনেকেই আপনারা আমাকে বিশেষ করে নক করেন, জানতে চান যে গোল্ড মার্কেট নিচে দিকে টান দিবে কিনা। তা আমি স্পষ্টভাবে বলি যে না, নিচের দিকে টান হয়তো সাময়িক সময়ের জন্য কিছু দিলেও নিচের দিকে মার্কেট কিন্তু পড়ে যাবে না এবং পড়ে যাওয়ার মতো অবস্থা এখনো মার্কেটের সৃষ্টি হয়নি। সুতরাং আপনারা যদি মনে করেন যে না, আমি যথেষ্ট পরিমাণ সেল দিয়ে এখানে বসে থাকবো, অনেক প্রফিট আসলে তখন নিব না, সেই অবস্থাটা মার্কেটে এখনো হয়নি। যার কারণে আপনারা চাইলে স্কাল্পিং করতে পারেন। এই জায়গাটা স্কাল্পিং করার জন্য অত্যন্ত চমৎকার একটা জায়গা, কিন্তু মার্কেটটা মোটামুটি এখানে ক্রিয়েট করছে। আমরা যদি এই মার্কেটটাকে দেখি, আপনারা দেখেন যে এই মার্কেটটা কিন্তু এখন কমপ্লিটলি একটা স্কাল্পিং করার মতো একটা সুযোগ এই মার্কেট দিয়ে যাচ্ছে। বিশেষ করে এই যে এই জোনের মধ্যে মার্কেট কিন্তু আর উপরের নিচে যাচ্ছে না, বেশিরভাগ একটা জায়গায় মার্কেট কিন্তু আটকে গিয়েছে। সুতরাং এই জায়গাটা যদি আপনারা মোটামুটি বুঝতে পারেন, তাহলে আপনারা কিন্তু এই জায়গা থেকে যথেষ্ট পরিমাণ প্রফিট করে নেওয়ার একটা সুযোগ আপনাদের জন্য রয়েছে। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা মোটামুটি স্কাল্পিংয়ে ভালো এক্সপার্ট হয়েছেন, নিজেকে দাবি করেন যে না আমি ভালো স্কাল্পিং করতে পারি, তারা আপনারা ঠান্ডা মাথায় এই জায়গাগুলোতে আপনারা মার্কেট ওপেন হলে আবার স্কাল্পিং শুরু করে দিতে পারেন। তবে অবশ্যই যে কাজটা আপনারা করবেন সেটা হলো, যখন ভালো একটা প্রফিট আপনারা নিয়ে আসতে পারবেন তখন আপনারা তুলে ফেলবেন। কারণ মার্কেট হুটহাট করে যদি একদিকে বড় ধরনের একটা টান দিয়ে দেয়, যেহেতু আপনি ভলিউম ভালো দিয়ে স্কাল্পিং করবেন, তখন কিন্তু আপনার ব্যালেন্সটা টিকে থাকবে না। এই কারণে আপনি প্রফিট যখনই চলে আসবে, ভালো একটা প্রফিট পাবেন, আপনি সন্তোষজনক একটা প্রফিট পেলে প্রফিটটা তুলে ফেলবেন, আবার স্কাল্পিং করবেন, ভালো একটা প্রফিট পেলে তুলে ফেলেন। কিন্তু যদি আপনি মনে করেন যে না আমি অনেক বেশি ব্যালেন্সটাকে বাড়িয়ে তারপরে আমি বড় বড় ভলিউম দিয়ে আরও মানে ট্রেড করে হিউজ পরিমাণ ব্যালেন্স বাড়িয়ে ফেলবো, এই স্বপ্ন কিন্তু অনেক ক্ষেত্রেই আপনার সফল নাও হতে পারে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি বেশ কিছু কথা বললাম। এখন আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে আবার আলোচনা করব বা দেখিয়ে দেব আপনাদের সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো। আমরা দেখতেছি মার্কেটে বর্তমানে 3336-এ মার্কেটটা কিন্তু ক্লোজ হয়েছে। ঠিক এই 3336 থেকে আমি এতক্ষণ যে কথাগুলো আপনাদেরকে বললাম যে মার্কেট কিন্তু মূলত আছে একটা সাইডওয়ে অবস্থায়, যেহেতু সাইডওয়ে অবস্থায় রয়েছে সেহেতু মার্কেট এই জায়গা থেকে অনেক বেশি মুভমেন্ট করার সম্ভাবনা খুব একটা নেই আপাতত দৃষ্টিকোণ থেকে। কাজেই আমি খুব কাছাকাছি আপনাদেরকে সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আলোচনা করব এবং সেই সুবাদে আমি বলছি যে মার্কেটের জন্য এখান থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেটা হলো 3360 বা 6570, এই জায়গাটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল বর্তমান অবস্থা থেকে। তো এই ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে যদি মার্কেট উপরের দিকে চলে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল যেটা হয়ে যাবে সেটা হলো 3390, 95 কিংবা 3400, এই লেভেলটা হলো মার্কেটের জন্য সেকেন্ড আপনার রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল হতে পারে 3450। আমার কাছে মনে হচ্ছে না আগামী সপ্তাহে এই রেজিস্ট্যান্স লেভেলগুলো মার্কেট ভেঙে ফেলবে। আর যদি ভেঙে ফেলে তাহলে তখন তো তাৎক্ষণিকভাবে আপনারা দেখতে পাবেন যে হয়তো সাইডে বড় ধরনের কোনো নিউজ যদি হয় বা এর ভিতরে যদি কোনো বড় ঘটনা ঘটে সেই ক্ষেত্রে এটা হলো ভিন্ন কেস। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন বর্তমানে মার্কেট যেখানে রয়েছে এই জায়গা থেকে যদি মার্কেট নিচের দিকে টান দেয় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য ফার্স্ট সাপোর্ট লেভেল যেটা রয়েছে সেটা হলো রাউন্ড ফিগারে যদি আমি বলি তাহলে 3300 লেভেল রাউন্ড ফিগার। যদি ওই 3300 লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় তাহলে পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেটা হলো বিশেষ করে 3250 থেকে 60, এই লেভেলটা হলো মার্কেটের জন্য সেকেন্ড সাপোর্ট লেভেল। যদি ওই সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী সাপোর্ট লেভেল যেটা রয়েছে সেটা হলো বিশেষ করে 3210 বা 3200 লেভেল। আমার কাছে মনে হয় যে এই লেভেলগুলো ভেঙে মার্কেট আগামী সপ্তাহে এদিক সেদিক হবে এরকম কোনো সম্ভাবনা আপাতত দৃষ্টিকোণ থেকে একেবারে নেই বললেই চলে। সুতরাং আপনারা এই জায়গার ভিতর দিয়ে আপনারা আপনাদের অনুযায়ী, ব্যালেন্স অনুযায়ী বা আপনাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনারা এখান থেকে স্কাল্পিং করবেন। আমি আবারও পুনরায় আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দেব যে স্কাল্পিং করে আপনারা যখন ভালো একটা প্রফিট পেয়ে যাবেন, সন্তোষজনক একটা প্রফিট যখন পেয়ে যাবেন, প্রফিটটাকে আপনি তুলে ফেলবেন। আমাদের অনেক ক্ষেত্রেই আমরা যে ভুলগুলো করি সেটা হলো যে আমরা অযৌক্তিক মানে জায়গাগুলো চিনি না, আমরা অযৌক্তিক জায়গাগুলো যেখানে আসলে স্কাল্পিং করার মতো না, আমরা ওই জায়গাগুলোতে গিয়ে আমরা স্কাল্পিং করি এবং আমরা ধরা খেয়ে যাই। তো এই জন্য আমি আপনাদেরকে বারবার স্মরণ করে দিচ্ছি যে বর্তমান যে জায়গা মার্কেট রয়েছে এই জায়গা কিন্তু স্কাল্পিং করার মতো জায়গা। তবে এমন যদি হয় যে আপনার স্কাল্পিং করছেন কিন্তু আপনার ব্যালেন্সের সাথে আর ভলিউমের সাথে পার্থক্যটা আসলে এতই পার্থক্য যে মার্কেট সামান্য মুভমেন্ট করলেই কিন্তু আপনার ব্যালেন্স শেষ, তাহলে এই ধরনের ভলিউম ইউজ না করাই উত্তম। আপনার ব্যালেন্স যদি সাপোর্ট ভালো থাকে সেই ক্ষেত্রে আপনি মোটামুটি একটা ভলিউম দিয়ে আপনি করেন।
আর স্ক্যাল্পিং করার জন্য অনেকেই আমাকে অনেক সময় নক করে জিজ্ঞাসা করবেন যে স্ক্যাল্পিং করার জন্য আমি কোন টাইম ফ্রেমে আমি ইউজ করব। আসলে বিষয় হলো স্ক্যাল্পিং করার জন্য একটা পারফেক্ট টাইম ফ্রেমটা হলো M5, মানে 5 মিনিটের। যদি কেউ এর থেকেও অ্যাডভান্স লেভেলে বুঝতে পারেন বা করতে চান তাহলে 1 মিনিটে করতে পারেন, কিন্তু এটা একটু রিস্ক হয়ে যায়। তবে 5 মিনিটসের টাইম ফ্রেম ইউজ করে যদি স্ক্যাল্পিং করেন তাহলে এইটা মোটামুটি। তবে 5 মিনিটসের টাইম ফ্রেম ইউজ করে করবেন, কিন্তু মার্কেটের ট্রেন্ডটা, মানে ট্রেন্ড তো না, ট্রেন্ড এখনও মার্কেট ধরার সময় হয়নি, মার্কেটের চ্যানেল বুঝতে হবে আপনাদেরকে। তো মার্কেট চ্যানেল বোঝার জন্য আপনি যে কাজটা করতে পারেন সেই ক্ষেত্রে আপনি হয়তো 1 ঘন্টা বা 4 ঘন্টার যে টাইম ফ্রেমটা, এই টাইম ফ্রেমটাকে আপনি ফলো করতে পারেন। 1 ঘন্টা 4 ঘন্টা টাইম ফ্রেমটা ফলো করে আপনি যদি 5 মিনিটের টাইম ফ্রেমটাকে ইউজ করে স্ক্যাল্পিং করেন এই ধরনের জায়গাগুলোতে মোটামুটি একটু সময় দিয়ে অ্যানালাইসিস করে আমার মনে হয় এখান থেকে ভালো প্রফিট করতে পারেন। অনেকেই দেখা যায় যে একদিনে মূলধনকে 3 গুণ 4 গুণ 5 গুণ বানিয়ে ফেলে, তবে এত রিস্ক না নেওয়াই আমার মনে হয় উত্তম। আর যদি আপনি করতে পারেন এই একান্ত, সেই ক্ষেত্রে আপনি মূলধনটাকে মানে প্রফিটটাকে আপনি উইথড্রল করে দেবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি যেই মূলধন দিয়ে আপনি ট্রেড করছেন, আপনি প্রয়োজন হয় আসল মূলধনটাকে রেখে আপনি প্রফিটটাকে সবসময় তুলে ফেলবেন। আর একটা ব্যাপার হলো যে আপনারা যারা বিশেষ করে আমার সাথে যোগাযোগ করে বা আমার মাধ্যমে যারা করবেন, আপনারা তো জানেন যে আপনার $100 উপরে যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করলে আবার 20% বোনাস পাওয়া যায়। এই বোনাসটা আবার ইউজেবল বোনাস, আপনি ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, সম্পূর্ণ টাকাটাকে তুলে ফেলবেন, তুলে ফেলে আপনি আবার পুনরায় আপনার ডিপোজিট দেবেন। তখন হবে কি যে আপনার বোনাসটা আবার পুনরায় আপনি আবার বোনাসটা পেলেন। তো যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।